জনগণের সেই প্রত্যাশা ভুলুণ্ঠিত হতে আমরা দেখলো, বাংলাদেশের জনগণ দেখছে। এবং আমরা কি দেখলাম? অতীতের সমস্ত পুঁজিবাদী মালিক শ্রেণীর শোষণ শাসন ভিত্তিক সমাজ ব্যবস্থার যে সমস্ত গণবিরোধী নীতিগুলি এতদিন অব্যাহত ছিল, সেগুলি আবার পুনর্জাগরিত হলো। জনগণের কোনো আশা আকাঙ্ক্ষা এতদিন ধরে যা উচ্চারিত হয়ে এসেছিল এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সমস্ত গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা, জনগণের যে দাবি দাওয়াগুলি সামনে উঠে এসেছিল, সেগুলি কোনোটাই এই সরকার কর্ণপাত করছেন না। তারই নিদর্শন স্বরূপ আমরা কি দেখলাম? প্রথম আঘাত তারা আনলো ভ্যাটের উপর। আপনারা জানেন, সারা পৃথিবীতে পুঁজিবাদ টিকে থাকে গরিবকে, দরিদ্রকে শোষণ করে, বড়লোকদেরকে তোষণ করে। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থার অন্যতম একটি রূপ হচ্ছে কর ব্যবস্থা। আজকে আমাদের বাংলাদেশে যে নিপীড়নমূলক কর ব্যবস্থা দীর্ঘদিন ধরে চালু আছে, তারই সবচেয়ে আরো তীব্র রূপ আমরা দেখলাম এবার প্রায় শতাধিক পণ্যের উপর ভ্যাট চাপিয়ে সরকার জনগণকে আরো দুর্দশায় ঠেলে দেওয়ার মধ্যে দিয়ে। আপনারা জানেন যে কেন এই নিপীড়নমূলক ভ্যাট ব্যবস্থা? কারণ হচ্ছে সরকার যে লুটপাট করে, যে টাকা পাচার করে, এই লুটপাট টাকা পাচারের যে সম্পদ, এটা ঋণ নিয়ে, নানা উৎস থেকে ঋণ নিয়ে বাংলাদেশ ব্যাংককে বা ব্যাংকগুলিকে ফকির করে দিয়ে এই অর্থ বিনিয়োগ হয়। কিন্তু এই সবগুলি অর্থ শোধ করতে হয়। শোধ করার যখন প্রশ্ন আসে, যখন কোষাগারে টাকা থাকে না, তখন টাকা আদায়ের জন্য জনগণকে নিংড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। সেই জনগণকে নিংড়ে নেওয়ার ব্যবস্থারই আর একটি নাম হচ্ছে এই ভ্যাট। আপনারা যদি লক্ষ্য করে দেখবেন, এমন এমন পণ্যের উপর ভ্যাট আরোপ করেছিল যেটা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সাধারণ মানুষ ব্যবহার করে। টুথপেস্ট থেকে, বিস্কুট থেকে, চানাচুর থেকে শুরু করে এই সমস্ত ফোন, এমনকি মোবাইল ফোন আজকে যা বিলাসিতার পণ্য নয়। আজকে সাধারণ মানুষ মোবাইল ভিত্তিক যোগাযোগের মাধ্যমে তার জীবনযাত্রা অনেকটা সহজ করার চেষ্টা করে। আজকে এই সমস্ত পণ্যের উপর আজকে ভ্যাট চাপিয়ে দিয়ে, আজকে নিপীড়নমূলক কর ব্যবস্থার মধ্যে দিয়ে জনগণকে নিংড়ে নেওয়া হবে। অথচ যারা প্রত্যক্ষ কর দেওয়ার যোগ্য, যারা প্রত্যক্ষ কর দিতে বাধ্য, সেই ধনী বড়লোকদের উপর করের বোঝা আরো কমিয়ে দেওয়া হয়েছে, লঘু করা হয়েছে। এবং এগুলি করছে এই পুঁজিবাদী ব্যবস্থা টিকিয়ে রাখার যে সবচেয়ে আন্তর্জাতিক হোতা, সেই বিশ্ব ব্যাংক এবং সাম্রাজ্যবাদীদের প্রেসক্রিপশনে। তাহলে গণ অভ্যুত্থানের আগের সরকার আর গণ অভ্যুত্থানের পরের সরকারের মধ্যে কি তফাৎ হলো? আমরা জানি রাষ্ট্র ব্যবস্থার কোনো বদল হয়নি, আমরা জানি রাষ্ট্রের শ্রেণী চরিত্রের কোনো বদল হয়নি, আমরা এও জানি এটা বিপ্লব নয়, স্বাধীনতা নয়, এটা অভ্যুত্থান। কিন্তু অভ্যুত্থানের যে অন্যতম প্রত্যাশা, জনগণের যে দাবি দাওয়াগুলি সরকার সুনজরে দেখবেন, সেই দিকে আমরা বিন্দুমাত্র মানে দৃষ্টিপাত করতে দেখছি না। আপনারা দেখেছেন শুধু নিপীড়নমূলক কর ব্যবস্থাই নয়, আজকে এমন এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে, আজকে শ্রমিকদের ন্যায্য মজুরি সহ তাদের ট্রেড ইউনিয়নের অধিকার সহ কলকারখানাগুলি চালু করে দেওয়া সহ আজকে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত করা হচ্ছে, তা সুরাহা করা সহ আজকে শ্রমিকদের উপর, শ্রমিকদের প্রতি কোনো ধরনেরই আজকে পদক্ষেপ এই সরকার নিচ্ছে না। অন্যদিকে আমরা দেখেছি প্রতিবার পত্রিকায় যেমন খবর ওঠে ফুলকপি দুই টাকা পাঁচ টাকা গরু দিয়ে খাওয়ানো হয়, আজকে এবারও আমরা দেখলাম শীতকালে কৃষক কিভাবে সর্বশান্ত হলো। উচ্চ উৎপাদন ব্যয়ের বিপরীতে সবচেয়ে কম দামে পণ্য বিক্রি করে আজকে কৃষক সর্বশান্ত হলো। এইভাবে যদি আপনি লক্ষ্য করেন তাহলে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দুর্দশা এই সরকারের আমলে আর বিন্দুমাত্র না কমে আরো বেশি আরো বেড়েছে। শুধু তাই নয়, পত্র পত্রিকায় এগুলির খবরও সেরকম আসে না যতটা নাগরিকদের খবর, মধ্যবিত্তদের খবর, ব্যবসায়ীদের খবর, আজকে সংস্কৃতির খবর এবং আজকে বড়লোকদের খবর যেমন পত্রিকায় ঠাঁই পায়, সারা দেশে গ্রামে গঞ্জে, আজকে শহরে বন্দরে যে নিপীড়িত, শোষিত, বঞ্চিত কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দুর্দশা এই সরকারের আমলে বৃদ্ধি পাচ্ছে, তার খবর আমরা পত্রিকায় দেখি না। তাই আজকে।